রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবার কথা বলছে, সে কে? ভোলে বাবা পার করেগা একদম। কারণ ভোলানাথ হলেন পরম বৈষ্ণব। দেখবেন সব জায়গাতেই ভোলানাথের ছবি কিন্তু থাকবে, কালী পুজো হলেও থাকবে, দুর্গা পুজো হলেও থাকবে, সব কিছুতেই থাকবে। কারণ তিনি হলেন আমাদের সর্বনয়নের মণি। হর হর মহাদেব। বাবাই harek rakom pagol diya milaycho mela। আমার বাবা তো ছিলেন বড্ড পাগল, শ্মশানে ভোশানে ছাই ভস্ম মাখতেন, আবার সিদ্ধি ভাঙ ধুতরা খেয়ে ভোলবম হয়ে থাকতেন, গাঁজা খেতেন না। গাঁজা খায় জানেন কারা? ওই বাবার যারা চেলা আছে সেগুলা গাঁজা খেয়ে বাবার নামে দোষ দেয়। গাঁজাটা বাবার সৃষ্টি নয়, ভাংটা হলো বাবার সৃষ্টি। সৃষ্টি সৃষ্টি থেকে আর মানুষ এতই বুদ্ধিমান, ঠিক বেছে নিয়েছে ওটা থেকে নেশা হয়, ওটাকে খেতে হবে। সেটা খেয়েছিলেন কি? স্বয়ং ভোলানাথ। কিন্তু গাঁজা খাননি, সিদ্ধি খেয়েছে। তাই harek rakom pagol diya milaycho mela। তাই আমরা সকলে বাবার চালা, তাই তো বলবো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই harek rakom pagol diya milaycho mela। বাবাই harek rakom pagol diya milaycho mela। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবাই বছর শেষে চৈত্র মাসে তখন বাবার পৌরাস আসে। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার পৌরাস আসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবার হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। জিও বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা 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 বাবার কিছু ছেলে পাগল আছে, তাই তো এত পাগল আসে। বাবার কিছু ছেলে পাগল আছে, তাই তো এত পাগল আসে। পাগলদেরকে ভালোবেসে কত জ্বালা, বাবাই পাগলদেরকে ভালোবেসে কত জ্বালা। তাই তো বাবার এত জ্বালা, তাই তো বাবার এত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হর হর মহাদেব। বাবার কিছু ছেলে পাগল আছে আবুল করিম বাংলাদেশে, বাবার কিছু ছেলে পাগল আছে আবুল করিম বাংলাদেশে, গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা, বাবা গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা। ওইদিকে ডান্স হচ্ছে, ওইদিকে ডান্স হচ্ছে, এদিকের গুলো সব ফাঁকি দিচ্ছে আর কি যেন খাচ্ছে, ওইটা প্যাকেট থেকে বের করে কি যেন খাচ্ছে, একদম জমিয়ে বসেছে। হ্যাঁ হবে তো, হবে তো। উমা, তা আমরা কি নাচবো না? তা আমরা কি নাচবো না? তাহলে শুধু তোমরা নাচবো আমরা নাচবো না তা করলে হয় নাকি? ইমা, রাজবংশী এখানে উপস্থিত রয়েছে, এখানে নাচ হবে না গান হবে না তা বললে হয়? বছরে একটা দিন, আবার মরবো না বাঁচবো তার কোনো ঠিক ঠিকানা নাই। একদম জমিয়ে নেচে যাই সবাই মিলে, কেমন? আরে খাওয়া খাওয়াগুলো বন্ধ কর, একটু ডান্স কর। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করে নাকি বসে বসে নাচ করে নাকি? নাচ, নাহলে ভালো লাগে না। তোরা সামনে বসে ডান্স কর। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, harek rakom pagol diya milaycho mela। সাবাস, বাবা harek rakom pagol diya milaycho mela। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।